আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের আজকের ভিডিওতে আপনাদের জন্য আ দিয়ে সুন্দর সুন্দর কিছু ছেলেদের নাম নিয়ে হাজির হয়েছি। তাই সকলে এই সুন্দর সুন্দর নামগুলি জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আইনুদ্দিন, আইনুদ্দিন অর্থ দিনের আলো। আউয়াল অর্থ প্রথম। আক্তাব অর্থ নেতা। আকবর অর্থ শ্রেষ্ঠ। আকরাম অর্থ অতি দানশীল। আকিল অর্থ জ্ঞানী বিচক্ষণ। আজম অর্থ সবচেয়ে সম্মানিত। আজিজুল হক অর্থ সৃষ্টিকর্তার প্রিয়। আজিজুল ইসলাম অর্থ ইসলামের কল্যাণ। আতাউল্লাহ, আতাউল্লাহ নামের অর্থ আল্লাহ প্রদত্ত। আতাহার অর্থ অতি পবিত্র। আতিক অর্থ সম্মানিত। আদিল অর্থ ন্যায়বান। আনসার অর্থ সাহায্যকারী। আনিস, আনিস অর্থ বন্ধু। আফজল অর্থ অতি উত্তম। আব্দুর রহমান অর্থ করুণাময়ের গোলাম। আব্দুর রাজ্জাক অর্থ রিজিকদাতার গোলাম। আব্দুল আলিম অর্থ মহাজ্ঞানীর গোলাম। আব্বাস অর্থ সিংহ। আমিন অর্থ বিশ্বস্ত। আমির, আমির নামের অর্থ নেতা। আরহাম অর্থ অতীব দয়ালু। আরাফাত, আরাফাত নামের অর্থ হচ্ছে নেতৃত্ব লাভ করা। আরিফ অর্থ জ্ঞানী। আলতাফ অর্থ দয়ালু। আরাফাত অর্থ নেতৃত্ব লাভকারী। আদি অর্থ জাতি বা যোদ্ধা। আজমল, আজমল নামের অর্থ ন্যায়বান। আমজাদ অর্থ সম্মানিত। আওসাফ অর্থ নিখুঁত গুণাবলী। আখতার অর্থ লাল তারা। আয়ান অর্থ আল্লাহর উপহার। আসওয়াদ অর্থ অতি উত্তম। আজমাইন, আজমাইন অর্থ সম্পূর্ণ ন্যায়। আলী অর্থ উচ্চ দৃষ্টি। আরমান অর্থ দয়ালু ইচ্ছা। আসলাম অর্থ নিরাপদ তারা। আইয়ান অর্থ আল্লাহর উপহার। আয়দিন, আয়দিন অর্থ পরিষ্কার। আরহাম অর্থ রহমতময়। আইমান, আইমান অর্থ সৌভাগ্যশীল। আমান অর্থ বিশ্বাস। আফফান, আফফান অর্থ পবিত্র। আফনান অর্থ ফল প্রসূতা। আহমদ, আহমদ অর্থ প্রশংসাকারী। আফতাব অর্থ সূর্যের আলো। আকিল, আকিল অর্থ বিচক্ষণ জ্ঞানী। আরাফ অর্থ চেনার স্থান। আরিফ অর্থ জ্ঞানী, অভিজ্ঞ। আসিফ অর্থ শক্তিশালী। আরফিন অর্থ নেতা, ধনী। আশিকুর অর্থ বন্ধু, প্রিয়জন। আয়াত অর্থ আল্লাহর বাণী। আবিক আবিক অর্থ শাসক, বাদশাহ। আরিজ অর্থ বৃষ্টি বহনকারী মেঘ। আহমদুল্লাহ অর্থ আল্লাহর প্রশংসা। ইব্রাহিম জাতির পিতা। আলমগীর অর্থ বিশ্বজয়ী। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং যদি কোনো নামের অর্থ জানতে ইচ্ছে হয় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।